আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মুমিনের অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলার ভয়, আমি আল্লাহ তাআলার ভয় থাকবে, তাকে অবলম্বন করবে, আমি মহান রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। এবং তার জন্য রয়েছে বহু বহু আজর উত্তম প্রতিদান। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলতেছেন, সূরা নাহল, সূরা নাহলের উনসত্তর নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহু আকবার, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহরে ভয় করলে কি হবে? আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবে। চার নাম্বার, সকল কাজ আল্লাহ তাআলা সহজ করে দিবে। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে তাকওয়া অবলম্বন করে আমি মহান রব্বুল আলামিন তার সমস্ত কাজকে সহজ করে দে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার, যে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সফলতা দান করবেন। কি দান করবেন? সফলতা দান করবেন। ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নিশ্চয়ই মুত্তাকিনদের জন্য রয়েছে সফলতা। সফলতা কার জন্য? কথা বুঝেন নাই? মুত্তাকিনদের জন্য। কার জন্য? মুত্তাকিনদের জন্য সফল হওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যিনি তাকওয়া অবলম্বন করবে, ছয় নাম্বার আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য সুসংবাদ। ছয় নাম্বার সুসংবাদ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তাকওয়া অবলম্বন করবে আল্লাহ তাআলা তার মর্যাদা বাড়ায়া দেয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিচে আল্লাহ নিকট সব থেকে সম্মানিত ব্যক্তি হচ্ছে সে যে ব্যক্তি হলো মুত্তাকি। যে ব্যক্তি কি মুত্তাকি, এই ব্যক্তি আল্লাহর কাছে সব থেকে প্রিয়, সব থেকে আল্লাহর প্রিয় হইতে মনে হয় সুন্দর লাগবো, কি কন, রূপ চেহারা ভালো লাগবো, ওমা কয় কি, পাগড়ি লাগবো, টুপি লাগবো, জুব্বা লাগবো, হ্যাঁ কোটি কোটি টাকার মালিক হওয়া লাগবো, ইমান লাগবো, আর কলবের মধ্যে, কলবের মধ্যে আল্লাহ তাআলার ভয় লাগবে। কি লাগবে? হাদিস থেকে আর একটা ঘটনা কইতাম, রাইখা দিব, বলবো? আচ্ছা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক মরুভূমির ভিতর দিয়া যাচ্ছে। মরুভূমির ভিতর দিয়া যাচ্ছে, হঠাৎ আমিরুল মুমিনিন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির পিপাসা লাগছে। তো দেখতেছে মরুভূমির ভিতরে এক রাখাল ছাগল রাখতেছে। কি রাখতেছে? ছাগল রাখতেছে। রাখাল রে যায় কয়, ও রাখাল, আমার একটু দুধ খাওয়াইবা? তো রাখাল কয়, এই ছাগল, এই যে ছাগল দেখতেছেন, এগুলার মালিক তো আমি না, এগুলার মালিক আছে একজন। আমি মালিকের অনুমতি ছাড়া আমি কেমনে আপনার দুধ খাওয়াই? এরকম মুসলমান এখন আছে না? আছে, গড় গড় আছে, পাওয়া যায়, ঠিক না? মালিক নাই দোকানে, লইছেন গা, আছে না নাই? হ্যাঁ, এগুলো সব না আমার। কত টাকা দাম? কয় বেশি তো বারো টাকা, আপনি আট টাকা দাম লইছেন গা। আট টাকা কোথায়? আছে না নাই? আছে। হ্যাঁ, আমার নাম আছে সবার আগে পরে, পাগড়িও একখান আছে, আমার মতো জুব্বাও আছে। ও মা গো, এর মতো মুসলমান কে আছে না নাই? আমার কে বলে, তা তুমি জানো? কয় আমার বলে, তুমি যেহেতু দিবা না, তাহলে একটা কাজ করো, তোমার একটা ছাগল এখান থেকে বেচে ফেলাও। কেমনে বেচতাম? তোমার মালিকের। তাই? আচ্ছা, মালিক তোর এখানে নাই, আছে? কয় না নাই। তা তোমার মালিক কি দেখবো নি? এবার রাখাল চাইতে গেছে, ইমানের নূর তো ভিতরে। তুমি কি চেনা এটা কার দেশ? জানি তো। কার দেশ? অমরের দেশ। তোমার নামে আমি অমরের আদালতে বিচার দিব। আচ্ছা বলন্তে দেখি সামনে দাঁড়াইয়া কে?
রাখাল তো আর চিনে না ওমরকে। আমরের আদালতে বিচার দিবা, তুমি আমাকে দুই নম্বরই কাজ করতে বলো, আমি রাখালের দ্বারা দুই নম্বরই কাজ করা সম্ভব? ওমর কি দেখবো নি? আবার রাখাল বলে, অমর দেখবে না, আমার মালিকও দেখবে না। আরে পথিক, এমন একজন মালিক আমার আছে, যিনি আমার মালিকের মালিক, যিনি আমার মালিক, যিনি অমরেরও মালিক। হেরে পথিক, এখান থেকে যদি তোমারে আমি দুধ পান করাই, আরে পথিক, অমরের আদালতে বিচার যাবে না, আমার মহান মালিকও দেখবে না। কিন্তু রে পথিক, আমার এমন একজন মালিক আছে, ওই মালিকের চোখে ফাঁকি দেওয়া তোমার দ্বারাও সম্ভব না, আমার দ্বারাও সম্ভব না। ঠিক না বেঠি? আরে পথিক, আমি আমার মালিককে ভয় করি না, দুনিয়ার মালিককেও ভয় করি না, আমারের আদালতে ওরেও ভয় করি না। আমি তো আমার এমন একজন মালিকরে ভয় করি, সব কিছু ফাঁকি দেওয়া সম্ভব, অমরের আদালতকে ফাঁকি দেওয়া সম্ভব, আমার মালিকের চোখে ফাঁকি দেওয়া সম্ভব, কিন্তু আমার ওই মালিকের চোখে ফাঁকি দেওয়া সম্ভব। এরে পথিক, দুনিয়াতে আমি তোমারে দুধ খাওয়াইলাম, তোমার কাছে বকরি বিক্রি করে দিলাম, কেউ দেখবে না, কেউ দেখবে না। তুমি একদিন মরবা, আমি একদিন মরব। কাল কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আমার মহান মালিক ডাক দিবে, এরে রাখাল, সামান্য কয়টা বকরি, এই কয়টা বকরির লোভ তুই সামলাইতে পারলি না। শুধু বকরি না, আমার ভয় যদি তোর অন্তরের মধ্যে থাকতো, আমার ভয় যদি তোর অন্তরের মধ্যে থাকতো, বকরির মালিক বানাইতাম না, বকরির মালিক বানাইতাম না, ফলের মালিক বানাইতাম না, দুধের মালিক বানাইতাম না, নহরের মালিক বানাইতাম না, বিবির মালিক বানাইতাম না, ঘরের মালিক বানাইতাম না, বিল্ডিং এর মালিক বানাইতাম না। সব থেকে যেই ছোট জান্নাত, সব থেকে যেই ছোট জান্নাত, এই জান্নাতটা জানি কতটুকু এই দুনিয়ার, এই দুনিয়ার বলেন না। তুই সামান্য বকরির মহাব্বত, বকরির লোভ তুই সামলাইতে পারলি না। সামান্য বকরির লোভ যদি সামলাইতে পারতি রে, তোরে আমি সব থেকে যেই জান্নাতটা দান করতাম, ছোট জান্নাতটা হলো এই দুনিয়ার দশ দুনিয়ার সম পরিমাণে একটা জান্নাতের তোরে মালিক বানিয়ে দিতাম। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চলে যাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ।